হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজও নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের সামনে, দেখতেই পারো। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখন রান্না বসাইছি। দেখো, আমার এই হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি করে কি করব, চালটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে ভাতটাকে বসিয়ে দিয়েছি। আমার ভাতটাও ফুটে উঠেছে। এখন আমি কৌটো থেকে ডাল ঢেলে নেব, নিয়ে ডালটাকে ভাজবো ভালো করে। তার আগে আমি ডালটা ঢেলে নিই। এই দেখতে পাচ্ছ, এই বয়নের ভিতরে ডাল আছে, মুগ ডাল। মুগ ডালটাকে ভালো করে মানে ভাজতে হবে। এই যে ডাল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা। এবার এই কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এক সাইডে, ঝটপট করে দেরি না করে আমি এই কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এই ডালটাকে আমি এখন ভেজে নেব। আমি এখন খুন্তিটাকে খুঁজে পাচ্ছি না, তাড়াতাড়ি করে পেয়ে গেলাম। আমি এখন এই যে নাড়াচাড়া দেবো, দিয়ে ভালো করে ভেজে এবার আমি প্রেশার কুকারটা বার করে নেব। একটু প্রেশার কুকারটা বার করব। এই যে প্রেশার কুকার বের করে নিলাম, নিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে এবার ডালটাকে ঢালবো, ঢেলে জল দেবো। দিয়ে আমি আবার ভালো করে ধুয়ে নেই। তার আগে প্রেশার কুকারটা অনেক সময় নোংরা টোংরা থাকতে পারে, সেই কারণে প্রেশার কুকার এমনি খুলে রাখলে অনেক সময় আরশোলা ফারশোলা ঢোকে, তখন তো সেই জিনিসটা আর খাওয়া যাবে না, না ফেলে দিতে হবে। তার জন্য আমি আগে ধুয়ে রেখে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ডালটাকে ভেজে নিচ্ছি, মুগ ডাল। আর সবসময় মুগ ডালটাকে ভালো করে ভেজে রান্না করলে পরে টেস্টি হয়, ডালটা খেতে খুব ভালো লাগে আর কি। আমার ডালটা অবশ্য হয়েও গেছে, আর একটু দেখে নেই, নাড়াচাড়া দেবো। দেখে টেকে নাড়াচাড়া দিয়ে আমার এদিকে ভাত তো ফুটেও উঠেছে, ভাত হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। যেটি হোক, এখানে অনেক ভাগে রান্না হবে আজকেরে, যেটি হোক এরা সব বাড়ি আসবে, সেই জন্য আমি ঘরের মধ্যে অবশ্য একা একা কী করব, এটা একবার নেই রান্না দেখায় কী ভাববো যে কী রান্না করব কী করব, এরকমই ভাবছি। আবার রুটি করতে বলেছে, তার মধ্যে আমি ভাতটাকে এখন নামিয়ে রাখবো। নামিয়ে রেখে এক সাইডে প্রেশার কুকারে বসিয়ে দেবো। অবশ্য ডালটা দিয়ে আর একটা সবজি আমি বসাবো। এই যে দেখছো, আমি ডালটাকে মানে ভেজে নিচ্ছি এই গ্যাসে এনে, বড় গ্যাসে, ওই পাশে গ্যাসটা ছিল ছোটো অবশ্য, সেই জন্য এই যে আমি ডালটা ভাজছি। অবশ্য মানে দেখা যাচ্ছিলো না, ও কারেন্ট ছিল না যেটি হোক, তার জন্য অন্ধকার অন্ধকার ভাব লাগছিলো। তাও যেটুকু আলো আছে এতেই হয়ে যাবে। এই যে দেখছো, ডালটা আমার হয়েই গেছে। এবার ডালটা আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব।
ডালটা ঢেলে নেবো। ঢেলে তার আগে আমি একটু জলটাকে, ফিল্টার জল, আমি অবশ্য ফিল্টার জলটাকেই নিতে হয়, এদের ফিল্টার জলেই রান্না হয়। আর এরা তো এসব উল্টো পাল্টা জল খায় না, সেই কারণে। যেটি হোক, আমার ডালটা হয়ে গেছে ভাজা, আমি এখন বসিয়ে দেবো প্রেশার কুকারতে, দিয়ে সিটিটা আটকে দেবো, দিয়ে একটু লবণ দিয়ে দেবো। তার আগে লবণটা দিলে আমার আর তেলে সম্বার দেওয়ার সময় আমার আর তখন লবণটা দেওয়া লাগবে না। আমি এখন লবণটা দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে আমি ভালো করে একটা সিটি মারলে নামিয়ে দেবো। ঠিক হোক, এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো। একবার এপাশে একবার ওই পাশে করতে হচ্ছে, কেন গ্যাসটা এত স্লো জ্বলছিলো তার জন্য ছোটো গ্যাসে। এবার আমি এই দেখো আলু কেটে নিয়েছি, এই আলু দিয়ে পোস্ত হবে। এই যে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, তার আগে আলুগুলো কেটে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে রেখে দিলাম, ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে। তার এবার আমি পোস্ত আর এই সর্ষে বেটে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে আমার ভালো করে আলুটাকে একটু জিরে ফোড়ন দেবো, জিরে ফোড়ন বলছি পাঁচ ফোড়ন, কেন অবশ্য কালো জিরে ফোড়ন নেই এদের, কালো জিরে ফোড়ন শেষ হয়ে গেছে, যার জন্য আমি এখন পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়নটা তেলের ওপর দেবো, দিয়ে আমি এটা পোস্তটা করে নেব। নিয়ে আরও কত কাজ বাকি, এখনও রুটি ফুটি করতে হবে। প্রত্যেক দিন পার ডে এদের মানে অনেকগুলো করে রুটি করতে হয়, যেটি হোক 12খানা 15খানা এদের রুটি প্রত্যেক দিন করা লাগে, প্রতিটা দিন কন্টিনিউ, প্রতিদিন, মানে একদিনও এদের মিস নেই। আর এদের রান্নার ভাগটা আরও দিন দিন বেড়ে যাচ্ছে, এত বাড়ছে সে বলার মতো না, প্রচুর পরিমাণে রান্নার ভাগটা বেড়ে যাচ্ছে এদের। এবার আমি এই কড়াইটা বসিয়ে দিয়েছি, যেটা আমার গ্যাসটা কেমন স্লো করে দিয়েছি, আমার আর কাজ আছে, কাজটা করে নেই অবশ্যই। আমি এই সাইডে এসে আমি জলটা ভরছি, যার জন্য আমার এবার হয়ে গেছে জলটা ভরা। আমি একটু ফোড়ন দেবো কড়াইতে, এই যে দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ চিনিটা চালালাম, চিনিটা চালিয়ে দিচ্ছি, দিয়ে এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এটা ভালো করে ভাজতে হবে, একটু লাল লাল ভাব হয়ে যাবে। তার আগে আমি সর্ষে আর পোস্তটাকে বেটে নিয়েছি, এটা ভেজে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো।
ছুরিটা নিলাম তাড়াতাড়ি করে লঙ্কাগুলো একটু কাটবো বলে, ছোটো ছোটো করে। আর দুটো পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজ দুটো হচ্ছে ডিমের মধ্যে দেবো, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে হবে। আর আলু দেবো এক পিস ডিমে। এখানে হচ্ছে অনেকগুলো ডিম আছে, 8খানা ডিম আছে। 8খানা ডিম দিয়ে তরকারি হবে, আলু দিয়ে একটা আলু। এবার আমি পেঁয়াজগুলো ছাড়ানোর সময় আমার চোখে এত ঝাল লাগছে, এত পরিমাণে ঝাল লাগছে সে কী বলবো, চোখ দিয়ে পুরো জল চলে আসছে, পেঁয়াজ খোসা ছাড়াতে পারছি না। অবশ্য এদের বটি ফটি নেই, তার মধ্যে ছুরি টুরি দিয়ে কাটতে হয়, ভীষণ ছুরি দিয়ে কাটা অসুবিধা। আর যখন মোচা থোড় হয় তখন আরও বেশি প্রবলেম হয়ে যায়, কাটাকাটি যায় না, ভীষণ সমস্যা হয়। আর পেঁয়াজ কাটার সময় তো ভীষণ সমস্যা হয়, ছুরি দিয়ে কি আর সব কাজ করা যায় বলো, তাও এই ছুরি দিয়ে দিয়ে করতে হয়। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার আলুটা অবশ্য ভাজা হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। এবার আমি লবণটা নিয়ম মতন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, যাতে পুড়ে টুড়ে না যায়। আবার সেরকমভাবে দিতে হবে, আপনারা যেমন সবজি করবেন তেমনভাবে দেবেন। অবশ্য লবণ সবসময় বেশি দেবেন না, পারলে একটু চেখে দেখবেন, লবণ বেশি হয়ে গেলে অবশ্য খাওয়া যায় না। দেখতেই পাচ্ছ। আমি এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এবার আমি এই পোস্ত ঢেলে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ মিক্সচার বাটিতে পোস্তটা ঢেলে নিয়ে তারপরে আমি একটু সর্ষে দেবো, হালকা করে একটু সর্ষে দেবো, দিয়ে এটাকে বেটে নেব। সর্ষেটা ভালো করে বেটে নিতে হবে মিক্সচারে দিয়ে। আমি গ্যাসটা অবশ্য স্লো করে রেখেছি, নাহলে এধার ওধার করে দেখতে হচ্ছে। আর এদের কন্টিনিউ প্রতিটা দিন পার ডে এদের কত করেগুলো করে রান্না হয় সে বলার মতো না। এরা খায় না, মাথায় দেয় কী জানি। যাই হোক, এখন আমি এটা নিয়ে নিয়েছি, এটা এখন আমি দেবো, বেটে নেবো ভালো করে। গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজছি, যেটি হোক নাহলে পুড়ে যাবে তো, এর জন্য। এবার হালকা করে একটু বাড়িয়ে দিলাম, এখন এতক্ষণ কমানো ছিল, যেটি হোক গ্যাসটা এটাকে একটু বাড়িয়ে দিয়েছি। এবার এগুলো ঝটপট করে একটু কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কুচু কুচু করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ছুরি দিয়ে দিয়ে পেঁয়াজগুলো কাটছি। ছুরি দিয়ে পেঁয়াজ কাটতে হয় আমার, অবশ্য বটি নেই এদের, বটি।